বলাও হয় নাই। আজকে দুপুরবেলা যখন রান্না করতেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তোষানের চোদ্দ তারিখ থেকে এক্সাম শুরু হচ্ছে, মিড টার্ম এক্সাম। তো আম্মু চলে যাওয়ার পর থেকে ও আসলে কি পড়াশোনা করেছে, কি হয়েছে ক্লাসে বা কি ক্লাস টেস্ট দিয়েছে, কোনটা কি করছে, আমি একদমই কোনো কিছুই ওর খেয়াল করতে পারি নাই। কারণ আসলে মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো যেহেতু মিড টার্ম এক্সাম, এখন তো একটু ওকে নিয়ে বসতেই হয়। আজকে একটা সাবজেক্ট একটু রিভিশন দেওয়ালাম, সায়েন্স। এখন বড় ক্লাসে উঠতেছে, অনেক কিছু দেখা যায় যে আমি বুঝি না, তখন আপনাদের ভাইয়াকে বলি যেটা আমি পারতেছি না তুমি দেখো। নর্মালি আপনাদের ভাইয়াই ওর সব কিছু দেখে, যেমন হোমওয়ার্ক, তারপর যদি টুকটাক কোনো ক্লাস টেস্ট থাকে এসব। কিন্তু যখন কোনো পরীক্ষা থাকে যেমন মিড টার্ম বা ফাইনাল, তার আগে যে রিভিশনগুলা সেগুলো আমি দেয়াই আর কি, আমি দিয়ে দেই। তো সেটাই করাচ্ছিলাম। তো আজকে তেমন কোনো ডেইলি অ্যাক্টিভিটি ছিল না, তো আপনাদের সাথে ডেইলি অ্যাক্টিভিটি শেয়ার করার মতো কিছু ছিল না, তাই আর ভিডিও করা হয়নি। আর আজকে সকাল থেকে বৃষ্টি বৃষ্টি একটা আবহাওয়া ছিল। উম বৃষ্টি বৃষ্টি আবহাওয়া থাকলে মনটা খুব একটা ভালো থাকে না। তবে আমি আজকে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য বসেছি। আমি আবারও সরি বলে নিচ্ছি, আমি আসলে এক নাগাড়ে ক্যামেরার দিকে তাকায় থাকলে আমার চোখ খালি ব্লিঙ্ক হয়, সো আমার চোখ ঘুরতে থাকে। এটা নিয়ে অনেকে অনেক সময় অনেক টাইপের কমেন্ট করে ফেলেন, তো কমেন্ট করতে তো নিষেধ নেই। পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি, কমেন্ট ভালো খারাপ উভয়টাই আমাকে নিতে হবে। ওইটা মেন্টাল মানে মেন্টালিটিটা ওইভাবে সেট করে পাবলিক প্ল্যাটফর্মে কাজ করতে হয়। তো আপনাদের মনে আছে কিনা জানি না, আমি যখন লাংকাউই থেকে ব্যাক করি যেদিনকে এয়ারপোর্টে, আমি একটা জায়গায় একটু বলেছিলাম যে এয়ারপোর্টে একটা ইনসিডেন্ট হয়েছে। আমরা আসলে এখন আমাদের যেটা আমার কাছে মনে হয় যে আমরা কারোর সাথে ভালোভাবে দুইটা কথা বলা এই জিনিসটাই আমরা ভুলে গেছি। আমি এটা এই ইনসিডেন্টটা বলার অবশ্যই কারণ আছে। এয়ারপোর্টে যখন আমার ফোনটা, আমার ফোন, আমার আইফোনটা আর কি, যেটা দিয়ে আমি ভিডিও করি, তো ওই ফোনটার একদমই চার্জ শেষ হয়ে যায় ভিডিও করতে করতে। মানে ওইরকম আহামরি ভিডিও করি নাই, তাবিব মনে হয় দেখতেছিল, তো আমি ভেবেছি যে আমার পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংকে হয়তো চার্জ আছে, তো পাওয়ার ব্যাংকেরও চার্জ শেষ।
এয়ারপোর্টে কয়েকটা জায়গায় এরকম চার্জিং পয়েন্ট থাকে যেখানে আপনি ফোন চার্জ দিতে পারবেন। এটা সব জায়গাতেই থাকে, বাংলাদেশেও আছে, এখানেও আছে, সব জায়গাতেই আছে। তো আমার মোবাইলটা যখন একদম চার্জ শেষ হয়ে বন্ধ হয়ে যায়, তো আমি দেখলাম দূর থেকে একটা পয়েন্টে অনেকগুলা চার্জার লাগানো, ওখানে কোনো ফাঁকা নাই। তো আমি ওখানে গিয়ে দাঁড়ালাম, দাঁড়ায় দেখলাম যে চাইনিজ আছে, একটা মালাই মহিলাও আছে, একজন বাংলাদেশিও আছে। তো চাইনিজ মালাইয়ের চাইতে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশি যিনি, উনি তো বাংলাদেশি, সো বাংলাদেশিদের তো বাংলাদেশিদের প্রতি একটা অন্যরকম আহ ইয়ে থাকবে। আমাকে দেখা যাচ্ছে নাকি ঠিক মতো দেখো তো, অন্যরকম একটা আহ ভালো লাগা বা দেখলে একটা উম কাজ করবে, কোনো কিছু একটা কাজ করবে। তো চাইনিজ আর মালাইয়ের দিকে না থাকায় না তাকায় আমি ওই বাংলাদেশি ভদ্র মহিলার দিকে তাকিয়েছি। আমি ওনাকে ভদ্র মহিলাই বলবো, দেখতে শুনতে উনি ভদ্র, বাট ওনার বিহেভিয়ারটা এমন ছিল। তো আমি মোবাইলটা হাতে নিয়ে ওইখানে উনি বসেছিলেন সিটে, তা আমি গিয়ে দাঁড়ায় মোবাইলটা নিয়ে তাকায় আমি ওনাকে দেখাচ্ছিলাম যে আপনার চার্জার। তো উনি বলতেছেন হ্যাঁ, মানে ওনার অ্যাটিটিউডটাই অন্যরকম, মানে একটা মানুষের ফার্স্ট এক্সপ্রেশন হবে একটু হাসি দিয়ে বা একটু পোলাইট এরকম। আমি কিন্তু ওনাকে নর্মালি হাসি দিয়ে জিজ্ঞেস করছি, আপু আপনার চার্জার, আপনার মোবাইল চার্জ হচ্ছে? উনি আমার দিকে তাকায় বলতেছেন হ্যাঁ। তাই আমি বলতেছি আপু আমাকে কি একটু দেওয়া যাবে, আমি একটু চার্জ দিব? তো উনি বলতেছেন দেখতেছেন না আমি চার্জ দিচ্ছি, এরকম একটা আর কি কথা আমাকে বললো। তাই আমি বললাম যে আপু দেখেন আমার ফোনটা বন্ধ হয়ে গেছে। উনি আমাকে উত্তরে দিলে আমি কি করব। তো আমি আর কথা বাড়ালাম না। ওখান থেকে আরেকজন ভদ্রলোক এসে বললেন, উনিও বাংলাদেশি, উনি আমার কথাগুলো বুঝতে পেরে শুনেছেন হয়তো, উনি বলছেন আপু ওইদিকে দেখেন মনে হয় ফাঁকা আছে, ওইদিকে একটা বক্সের মতো আছে, আমি দেখলাম ওইখানে ফাঁকা আছে। তা আমি ওনাকে thank you দিয়ে ওখান থেকে চলে আসলাম। আর মনে মনে চিন্তা করলাম যে ওনার ফোনটা অনেকক্ষণ ধরে চার্জ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে ওনার ফোনটা হয়তো বা ভালোই একটা পার্সেন্টেজ চার্জ হয়ে গেছে, আর আমারটা একদম বন্ধই হয়ে গেছে। উনি কিন্তু আমাকে ইচ্ছা করলে পাঁচ মিনিটের জন্য চার্জ দিতে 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 পারতো যে হ্যাঁ আপু ঠিক আছে আপনি পাঁচ মিনিট চার্জ দেন, অন্তত আমার আপনার ফোনটা ওপেন হোক। এটা কিন্তু উনি আমাকে করতে পারতো বা দিতে পারতো। তো সেটা তো বরং উনি আমার সাথে করেইনি, ওটা আমার মানে ওটা বাদই দিলাম। বাট উনি এমন একটা বিহেভ করলো, তো দেখতে শুনতে ভদ্র, সব দিক দিয়ে ভদ্র, কিন্তু ওনার ভিতরে যে এরকম বিহেভিয়ার, এটা আমি আসলে ওনাকে আমি বাংলাদেশি বুঝেই ওনার কাছে গিয়েছিলাম। আমি যদি ওখানে চাইনিজ ভদ্র মহিলাকেও বলতাম বা মালাই ভদ্র মহিলাকেও বলতাম, ওনারা কিন্তু আমাকে দিতে না দিলেও খুব পোলাইটলি জিনিসটা বলতো যে ওকে আমারটা একটু শেষ হোক তখন তুমি দিও। তখন আমি জানি না যে আমাদের ফ্লাইট ডিলে হয়েছে, আমি ভাবতেছি একটু পরে আমরা ফ্লাই করব, তো একটু যদি চার্জ দেই তাহলে ভালো হবে আর কি। তো ওখান থেকে সরে এসে আমি অন্য জায়গায় দাঁড়ায় দেখলাম যে হ্যাঁ ওই জায়গায় একটা পয়েন্ট খালি আছে। তো আমার যে চার্জারটা, আমার যে চার্জারের যে মেইন অ্যাডাপ্টারটা, ওইখানে তিনটা কেবল দিয়ে তিনটা মোবাইল চার্জ দেওয়া যায়, দুইটা আইফোন চার্জ দেওয়া যায় আর একটা অ্যান্ড্রয়েড চার্জ দেওয়া যায়, বা দুইটা অ্যান্ড্রয়েড দুইটা আইফোন এরকম চার্জ দেওয়া যায়। তো আমি অ্যাডাপ্টারটা লাগায় আমার আইফোনটাকে চার্জে দিলাম। আবার ওদিকে আপনাদের ভাইয়ার মোবাইলের চার্জও একদম শেষ হয়ে গেছিলো, মানে একদম কম পার্সেন্টেজ, টোয়েন্টি ফাইভ এরকম কিছু একটা ছিল। তো আমি গিয়ে আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি কি চার্জ দিবা, তাহলে তোমার কেবলটা দাও। আপনাদের ভাইয়া তো অ্যান্ড্রয়েড, আমার তো আইফোনটা আর কি দিতে চাচ্ছিলাম। তো কেবলটা দিয়ে ওর মোবাইলটা আমি ওখানে চার্জ দিয়েছি। তো আমরা দুইজনই ওখানে চার্জ দিচ্ছি। আমি আপনাদের ভাইয়াকে বললাম যে এরকম এরকম ইনসিডেন্ট হয়েছে। তো আপনাদের ভাইয়া বললো যে থাক বাদ দাও। তারপরে আমি বললাম যে আমি একটু কফি খাবো, আমার খুব মাথা ব্যথা করতেছে। পাশে কফি ভেন্ট ছিল। আপনাদের ভাইয়া আপনাদের ভাইয়ার মোবাইলটা কেবল থেকে খুলে, আমি সহ আমারটা ছিল, আপনাদের ভাইয়া যেহেতু মোবাইলে পে করবে তো মোবাইলটা তোকে খুলতেই হবে, মোবাইল থেকে খুলে আমারটা কিন্তু চার্জে আছে। আমরা কফি মেশিনের সামনে গিয়ে আপনাদের ভাইয়া পেমেন্ট করে কফি অর্ডার করেছে। তা আমি কফিটা অর্ডার দিয়ে আবার এসে আমার মোবাইলের পাশে দাঁড়াইছি। আর আরেকটা আরেকটা যে কেবল আপনাদের ভাইয়ারটা লাগানো, ওইটাতে তো আপনাদের ভাইয়া যেহেতু মোবাইল খুলে নিয়ে গেছে, ওখানে কোনো মোবাইল ছিল না, ওইটা খালি ছিল। তো এসে দেখলাম এক ভদ্রলোক ওইখানে চার্জে দিচ্ছে ওনার মোবাইলটা। উনি আমাকে দেখে বলছে আপনার কেবল? আমি বললাম জি আমার কেবল। হুম, বলতেছে ওকে ওকে, উনি খুলে নিচ্ছে। তাই আমি বললাম যে সমস্যা নেই, আমার হাজব্যান্ড ওইদিকে আছে, আপনি ইচ্ছা করলে, উনি ইন্ডিয়ান ছিলেন, আপনি ইচ্ছা করলে দশ পনেরো মিনিটের জন্য চার্জ দিতে পারবেন, সমস্যা নেই, ও আসতে আসা পর্যন্ত আপনি চার্জ দেন। তো উনি বললো না না না, আমার এমন কোনো আর্জেন্ট কিছু না, সমস্যা নেই। তো যাই হোক, তো আপনাদের ভাইয়া এসে আবার আপনাদের ভাইয়ার ফোন চার্জে দিল। এর মধ্যে আমার আইফোন চার্জ হতে খুব বেশি সময় লাগে না, ফাস্ট চার্জিং যেহেতু খুব তাড়াতাড়ি চার্জ হয়ে গেছে। আমি খুলে নিয়ে রাশেদা ভাবি যারা আপুর সাথে এসে গল্প করছিলাম বসে। তো আমার কেবলটা তো ফাঁকাই ছিল, ওখানে আপনাদের ভাইয়া বললো আরও একজন এসে চার্জ দিয়ে ওনার মোবাইলটা চার্জ দিয়ে নিয়ে গেছে। তো আমি মানে এটাই চিন্তা করতেছিলাম যে ওই ভদ্রমহিলা যদি আমার সাথে মানে একটু পোলাইটভাবে কথা বলতো বা একটু সুন্দর করে জিনিসটা বলতো, আমি আমার কিন্তু খারাপ লাগতো না। বাট উনি যে এক্সপ্রেশন দিয়ে আমার সাথে কথা বলেছে, আমার খুব খারাপ লাগছে, আমার সত্যি অনেক খারাপ লাগছে। আমার কাছে মনে হয়েছে তুমি বাংলাদেশি, আমিও বাংলাদেশি, আমরা দুজনই এখন অন্য দেশে আছি। তো একজন বাংলাদেশি আরেকজন বাংলাদেশির বিপদে বা কাজে আসবে এটাই স্বাভাবিক। আমরা সেই আশাটা নিয়ে একজন আরেকজনের সামনে গিয়ে দাঁড়াই।
তো ওনার যে বিহেভ, আমি সারা জীবনের জন্য ওনার চেহারাটা আমার মুখে ভাসবে, এবং সেটা খুব ভালো ইমপ্রেশন দিয়ে যে ভাসবে এমন না, ওনার ওনার চেহারাটা ভাসবেই আমার কাছে, ওনার চেহারাটা মনে পড়লে আমার কাছে ওনার ব্যবহারটা মনে পড়বে। আমরা জানি কিন্তু যে আল্লাহ বেশিরভাগ মানুষকে বেহেশতে দিবেন ভালো ব্যবহারের জন্য। অনেক হাদিসে দেখেছি যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোরআন পড়েন, দান সদাকা করেন, সবকিছু করেন, কিন্তু মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, আপনার জন্য জান্নাত কিন্তু এত সহজ হবে না। তো ভালো ব্যবহারটা অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস, অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস। অনেক সময় দেখা যায় যে আমার, আমার, আমার ক্ষেত্রে আমি বলি, আমার আগে অনেক জিদ ছিল, সত্যি কথা আমার অনেক জিদ ছিল, আমি এটা অস্বীকার করব না, অনেক জিদ ছিল। অ্যাট এ টাইম আমি অনেক জিদ করেছি, তবে বাইরের মানুষের সাথে আমি কখনো ওইভাবে জিদ দেখাই নাই, ফ্যামিলির মানুষদের সাথে দেখাইছি। আস্তে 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 সেটা আমার কমে গেছে, বিয়ের পরে অনেক কমে গেছে। এরপরে দেখা যেত যে আপনাদের ভাইয়ার সাথে মাঝে মধ্যে জিদ করতাম, জিদ বলতে কি রাগ হইতো, আম্মুর সাথে করতাম। তো এখন তো শুধুমাত্র একটাই জায়গা, সেটা হলো আম্মু। আমার, আমার ভাইয়ার সাথেও কিন্তু আমি অনেক জিদ দেখাইছি, দেখাইতাম। তো সেগুলো এখন কমে গেছে, একদমই কমে গেছে। আমার কাছে মনে হয় যে আসলে ভালো ব্যবহারটা অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমরা দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমাদের এই ভালো ব্যবহারটাই মানুষের মধ্যে থেকে যাবে, যে না মানুষটা ভালো ছিল, মানুষটা দেখা হলে হাসি দিয়ে কথা বলতো, মানুষটা মানুষের বিপদে এসে পাশে দাঁড়াতো। আমি আমার আম্মার কথা কি বলবো, আমার আম্মুর কথা আমি এই যে ধরেন ঘুরতে গেলাম, ঘুরতে গিয়ে এক সেকেন্ড এক মিনিটের জন্য আমার আম্মুর চেহারাটা আমার সামনে থেকে যায় নাই। খুব মিস করছি। প্রতিবার কোথাও ঘুরতে গেলে সারাদিন ঘোরা শেষ করে রাত্রে এসে মার সাথে কথা বলতাম, যারা আপু দেখতো, যার সাথে ভাবি দেখতো, মাকে বলতাম সারাদিন কি করছি না করছি। আম্মু জিজ্ঞেস করতো ওইটা কেমন দেখলা, ওইটা কেমন দেখলা। এবার আর আসলে সে জিজ্ঞেস করার মানুষটা ছিল না বা বলাও হয় নাই। আজকে দুপুরবেলা যখন রান্না করতেছিলাম, হঠাৎ করে এত খারাপ লাগতেছিল, কতক্ষণ একা একাই আম্মু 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 করে ডাকলাম। ওরকম করে যখন ডাকি তখন অনেকটা ভিতরটা অনেকটা ঠান্ডা হয়। আমার কেন জানি মনে হয় যে আম্মু শুনতে পায়। অনেকক্ষণ ডাকলাম আম্মুকে। আসলে একটা মানুষের জীবনে ধরেন ধন দৌলত ঐশ্বর্য বাড়ি গাড়ি টাকা পয়সা সব আছে, শুধু যদি মা না থাকে সে মানুষটা কখনো পরিপূর্ণ হয় না। আমি যেটা মনে করি যে আল্লাহ আমাকে আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আল্লাহ আমাকে সব দিয়েছে, আমাকে আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে তোষানের বাবার মতো একজন জীবন সঙ্গী দিয়েছে, আল্লাহ দুইটো দুইটা সুস্থ সন্তান আমাকে দিয়েছে।
আল্লাহ মাথার উপরে এত সুন্দর একটা ছাদ দিছে, আল্লাহ খাবারের কষ্ট দেয়নি, আল্লাহ ঘুরে বেড়ানোর তৌফিক দিয়েছে, আল্লাহ নিজের মনের শখ পূরণ করার তৌফিক দিয়েছে, সব দিয়েছে। আব্বু চলে যাওয়ার পরে একটা কষ্ট ছিল, যে কষ্টটা কাটায় উঠতে এখনো পারিনি, সাথে আম্মুর কষ্ট। এখন মনে হয় যে আমি আসলে কার জন্য কষ্ট বেশি পাচ্ছি, আব্বুর জন্য না আম্মুর জন্য, আমি না ঠিক করতে পারি না। আমার যখন খুব খারাপ লাগে তখন আমি মানে নিজে নিজে একা একা চিন্তা করি যে আমি আসলে কষ্টটা কার জন্য বেশি পাচ্ছি, কাকে আমি বেশি মিস করতেছি, তখন চিন্তা করি। তো মা যেহেতু সদ্য গিয়েছে, মার কষ্টটা সবচাইতে বেশি। এখনো দুইটা মাসও হয়নি আমার মা আমাদেরকে ছেড়ে চলে গেছে। আমার কাছে মনে হয় না যে আমার মা নেই, আমার কাছে মনে হয় আম্মু বাড়িতে আছে। তাবিয়া যেমন মনে করে যে ওর দাদি ওর ফুফুর কাছে আছে, ওর ফুফুও মনে করে যে ওর দাদি ওদের কাছে আছে। হয়তো আমি কথা বলতে পারি না, আমার কাছে এটাই মনে হয় যে আমি কথা বলতে পারি না, কিন্তু আমার আম্মা আছে। আপনাদের মধ্যে কিছু মানুষ আছেন যারা আমার সাথে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে অ্যাড আছেন, তারা যখন আমাকে এখন এই এই টাইমটাতে ভালোবেসে একটা কথা বলে একটা মেসেজ দেন, বিশ্বাস করেন আমার এত ভালো লাগে। আমার কাছে মনে হয় যে তারা তো আমার সম্পর্কে, রক্তের সম্পর্কে কেউ না, তারা যে আমার কষ্টটা ফিল করে, আমাকে যে একটু ভালোবাসা দেয়, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন, আপু বাংলাদেশে যান, বাংলাদেশে গেলে ভালো লাগবে, বাংলাদেশে কবে যাবেন, বাংলাদেশে গেলে আপনি অনেকটা রিলিফ হতে পারবেন। তো আমি তখন মনে করি যে আমি বাংলাদেশে যাব ইনশাল্লাহ। বাংলাদেশে যাব যে আমি যখন এখান থেকে প্লেনে উঠব, এর আগে যতবার আমি গিয়েছি ততবার এক বুক আশা নিয়ে, ভালোবাসা নিয়ে, অনেক এক্সাইটমেন্ট নিয়ে গিয়েছি, কারণ মাকে দেখতে পাবো। এবার যখন আমি প্লেনে উঠবো দেশে যাওয়ার জন্য, তখন কি আমার মধ্যে ওই এক্সাইটমেন্ট কাজ করবে? এক পার্সেন্টও কাজ করবে না। আমি এটা খুব ভালো করে জানি, এক পার্সেন্টও কাজ, বিশ্বাস করেন আমি যদি জানতাম যে আমার মা থাকবে না, আমি যখন এবার দেশ থেকে আসলাম, মা যখন ঢাকায় আমাকে বিদায় দিল জড়ায় ধরে, আমি আমার মাকে জড়ায় ধরেই রাখতাম, আমার মাকে আমি ছাড়তাম না। তো এই জন্যই আমি এই কথাগুলো এখন বলছি যে আমরা আমরা আসলে মানে কেউ কারোর সাথে খারাপ ব্যবহার না করি, একটু হেসে কথা বলি। যদি কারো উপকার করতে নাও পারি সেটা হেসে বলি যে আমি তো আসলে পারছি না, প্লিজ আপনি কিছু মনে করবেন না, বা মানে অন্য কেউ পারে কিনা দেখেন। কিন্তু এই যে রুডলি বিহেভ, কারো মনে কষ্ট দেওয়া, এটা কিন্তু খুব খারাপ একটা জিনিস। তা আমি এখন সব সময় বলি, আমি আগেও বলেছি, আমি যেহেতু পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি, অনেক সময় দেখা গেছে আমি যেহেতু এখন কমেন্ট চেক করি না, আমার কমেন্ট চেক না করার আরেকটা বড় কারণ হলো একশোটা কমেন্টের মধ্যে যখন দুইটা একটু মনে কষ্ট দেওয়ার মতো কমেন্ট আসে, তখন ওই দুইটা কমেন্টের অ্যান্সার দিতে খুব ইচ্ছা করে, এবং অ্যান্সার দিতে গিয়ে দেখা যায় যে ওই ওই দুইটা কমেন্টের উত্তরে আমি তাকেও কষ্ট দিয়ে ফেলছি। সে যে আমাকে কষ্ট দিচ্ছে দিক, সমস্যা নেই, কিন্তু আমি তাকেও কষ্ট দিয়ে ফেলছি। এই একটা কারণে আমি কমেন্ট চেক করি না। এমন না যে আমি ব্যাড কমেন্ট নিতে পারবো না, এটা না, কিন্তু ব্যাড কমেন্টটা নিলে আমার যখন উত্তর দিতে ইচ্ছা করবে, উত্তরে যদি আমি তাকে কষ্ট দিয়ে ফেলি, আমি এই জিনিসটাকে অ্যাভয়েড করার জন্য আমি কমেন্ট চেক করি না। তো আমি আমি হাত জোর করে অনুরোধ করছি, আমার কমেন্টের মাধ্যমে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, তাদেরকে তো আমি দেখব না, তাদের সামনে গিয়ে আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চাইতে পারবো না। আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা যদি কোনো সময় কেউ আমার কাছ থেকে, কেউ সে যেই হোক না কেন, আমার কাছ থেকে কখনো কোনো মাধ্যমে কোনো কিছুতে কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা করে দিবেন। মৃত্যুটা আসলে চিরন্তন সত্য, আমিও যে কোনো সময় চলে যেতে পারি। তো আমি এটাই চাইবো আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আপনাদের কাছে আমি এটাই বলবো যে আপনারা আমাকে মন থেকে মাফ করে দিবেন, কারণ কারো মনে কষ্ট দেওয়া আসলেই উচিত না। কাউকে কষ্ট দিয়ে দুইটা কথা বলবো, সে কষ্ট পেয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলবে, এটা খুবই মারাত্মক একটা জিনিস। তো এই আর কি, আমি আপনাদেরকে আজকে এই কথাগুলো এই জন্যই বললাম যে আমরা অনেক সময় দেখা যায় যে হাসির ছলে কোনো কিছুভাবে একজনকে কষ্ট দিয়ে ফেলি, কিন্তু ওই জিনিসটা যখন বলে ফেলি তো বলে ফেলি, সে কষ্ট পাইলো, সে কি হইলো না হইলো এটা চিন্তা করি না। তো যে আপুটার কথা আমি বললাম, আপুটা যদি আমার সাথে একটু সুন্দর করে কথা বলতো, উনি আমাকে চার্জে দিতে দেয়নি, এটা আমার কোনো বিষয় না, হ্যাঁ দেয়নি দেয়নি, কিন্তু উনি যদি সুন্দর করে একটু বলতো তাহলে আমার কাছে না জিনিসটা এতটা ইয়ে মনে হইতো না। আর আমরা বাংলাদেশি, আমরা আরেকজন আরেকজনকে দেখলে একটু হেসে কথা বলবো, একটু হেল্প করলে হেল্প করতে পারলে করবো, না করতে পারলে সেটাও সুন্দরভাবে বলে দিব, এটাই আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।